তো ওকে একটা মহলম দিয়েছে, দিয়ে বলেছে কি, যাহা পে গিরে হো উহা পে লাগানা। এটা ভালো হয়েছে, যেটার উপরে ব্যথা পেয়েছো ওখানে লাগাইও। ও বোকা বুঝবে, বুঝলে তো ও মনে করেছে যে যেখানে পড়েছি ওইখানে লাগাইতে কয়েছে। এবার পাথরে গেছে যে সকালে আর সন্ধ্যা যার করে মহলম লাগাইছে, ব্যথা ভালো হবে? হ্যাঁ, ব্যথা ভালো হবে কি হবে না? তাহলে বুঝে কাজ করতে হবে, না বুঝে করতে হবে না। আপনি কি, আপনি যে পাঁচ হাজার টাকা দিবেন, আপনি যে পাঁচ বস্তা ভুট্টা দিবেন, আপনি যে দশ কেজি ভুট্টা দিবেন, কেন দিবেন? বিনা পরিশ্রমে কি হচ্ছে? হয় না। আপনার পরিশ্রমের পরে হচ্ছে। এক আট ঘন্টা রক্ত পানি করার পরে পাঁচশোটা টাকা পাচ্ছেন, আর মৌলভী সাহেব বলল আর আপনি দিয়ে দিলেন। কেন দিবেন? না জেনে কেন দিবেন? হ্যাঁ, জানতে হবে না হবে না, জেনে দেবেন। কি পাওয়া যাবে? দলিল আল্লাহর নবী বলছেন, মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আচ্ছা, আমার নবী যদি কোনো কথা এসে আপনাকে বলে, আপনি মানবেন না? মানবেন না? আরে কাফেরেরা তো নবীকে বলেছেন মানবো। আল্লাহ রসুল একদিন পাহাড়ের ওপরে চলে গেল, কুহে সাফার উপরে চলে গেলেন। যাওয়ার পরে শুরু শুরু ইসলামে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রসুল চলে গেলেন সাফা পাহাড়ে চড়ে। আল্লাহ রসুল বলছেন কি, ইয়া মাশারাল কুরাইশ, আওয়াজ দিলেন কুরাইশকে। আর দিয়ে আওয়াজ দিয়ে আল্লাহ রসুল বলছেন কি, এই তোমরা কে যদি আমি বলি এই পাহাড়ের পিছনে একটা লস্কর, একটা দল আছে যে তোমার উপরে হামলা করতে চায়, তোমরা তোমাদের জীবন নেওয়ার জন্য, তো তোমরা কি আমার কথা মানবে? সব কাফেরেরা কি বলেছিল? জি হ্যাঁ, আপনি হলেন আমিন, আপনি হলেন সাদিক, আপনার মুখ থেকে জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বের হয়নি, আমরা কেন মানব না? হ্যাঁ, তবে কাফেরেরা নবীকে বলেছেন হ্যাঁ মানতে রাজি হয়েছে, আপনি কেন, আপনি বিশ্বাস করবেন কিনা? তা আমার নবী নিজের মুখে কি বলছেন? মামবানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করলো, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদের ঘর বানালো, আল্লাহ নবী বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে।
তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবে। ঘরখান কিসের হবে? আল্লাহর নবী বলছেন জান্নাতানে মিন ফিজাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা ওয়া জান্নাতানে মিন জাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা। জান্নাতের ঘেলে জান্নাতের ভিতরে দুটা খালি বিল্ডিং হবে, যেটা রূপা দিয়ে চাঁদি দিয়ে বানা থাকবে। দুটা বিল্ডিং হবে চাঁদির নির্মাণ করা, আর তার ভিতরে যত বর্তন থাকবে, লোটা থাকবে, গেলাস থাকবে, পিয়ালা থাকবে, প্লেট থাকবে। নবীজি বলছেন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, তার ভিতরে যত বর্তন বাসন থাকবে সব হবে চাঁদির। ওয়া জান্নাতানে মিন জাহাবিন, আর দুটা বিল্ডিং হবে খালি সোনার। আল্লাহ রে আল্লাহ, খালি সোনা দিয়ে নির্মাণ করা থাকবে। নবীজি বলছেন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, আর ওই জান্নাতের ভিতরে যত রকমের বর্তন বাসন থাকবে সব হবে সোনা। দুটা বিল্ডিং হবে খালি চান্দির, দুটা বিল্ডিং হবে খালি সোনা, আর একটা খিমা হবে, একটা খালি কোয়ার্টার হবে। কিসের লেগে বলবেন যে হাজি মুলবি সাহেব, তাহলে জান্নাত কয়টা হবে? আরে বাবা বুঝলেন কথাটা। আগে রাজা মহারাজা হতো না, হতো না? রাজা হতো ছিল, দেশে দেশে রাজা ছিল। তো রাজা একটা হলো রাজার, একটা হলো মহারাজা। যে এক রাজ্যের মালিক সে হলো রাজা, আর যে কয়েক রাজ্যের মালিক সে হলো মহারাজা, নাকি? রাজার যে মালিক সে হলো মহারাজা। তো ভাই বিহার একটা রাজ্য, এই রাজ্যের রাজাকে নীতিশ কুমার। আপনার বেঙ্গল একটা রাজ্য, এই রাজ্যের রাজাকে মমতা খালা দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। কটি করেছে? কটি আপনাকে এক হাজার তুই পেলেছে আপনারা কে? ঝাড়খণ্ডে পঁচিশশো করে দিয়েছে কে? ঝাড়খণ্ডে নীতিশ আছে, খ্যাপা মানুষ। হ্যাঁ কে ওই সাঁতাল? আরে নামটা কি ভুলে গেলাম। হ্যাঁ হেমন্ত সরেন, হ্যাঁ হেমন্ত সরেন। এক এক মহিলার কতটি লক্ষ্মীর ভান্ডার করেছে জানেন? পঁচিশশো। মায়ের লোকের মোচ নাই যে খালি পাক দেয়, মায়ের লোকের মোচ নাই যে পাক দেয়। হ্যাঁ তো এখানকার রাজা হলো হেমন্ত সরেন, হলো ঝাড়খণ্ডের রাজা, আর মোদি হলো মহারাজা। কথা বুঝতে পারছেন তো? মোদি হলো মহারাজা। তাহলে এতটি রাজ্যের মালিক হলো কে? মোদি, হলো মহারাজা। তো মোদির জায়গা জায়গাতে যখন বিহার আসছে, তো বিহারে মোদির একটা অফিস আছে না নাই? আছে। বেঙ্গল একটা অফিস আছে না নাই? মালদাতে একটা আছে না নাই? আছে না নাই? আপনার দিনাজপুর একটা যে আছে বিজেপির অফিস আছে না নাই? আছে। তাহলে জেলায় জেলায় যদি তার অফিস হয়, ঘর হয়, তাহলে একটা রাজ্যের রাজার যদি অফিস, যদি মমতার আপনার দিনাজপুরে অফিস, মালদাতে অফিস, আপনার দক্ষিণ দিনাজপুরে অফিস, আপনার মুর্শিদাবাদে অফিস, আপনার দার্জিলিংয়ে অফিস যদি থাকে, তো এতকালে অফিস এলে রুম আছে, অফিসটা কি একটাই ঘর থাকে না? মেলাটি রুম নিয়ে বড় একটা অফিস থাকে, থাকে না? থাকে না? একটা বিল্ডিং আছে না নাই? আছে। তাহলে একটা রাজার লেগে কতটি রুম হলো? তো জান্নাতের ভিতরে যে লোকটা জান্নাতি হবে, সুবহানাল্লাহ, মুসলিম শরীফের হাদিসে এসেছে যে যেটা লাস্টে যে লোকটা জান্নাতে যাবে সাজা খাটার পরে, কিছু মানুষ আছে গুনাহ বেশি হয়ে যাবে, নেকি থেকে ওর গুনাহ বেশি হয়ে যাবে, অল্প গুনাহ বেশি, তো ওকে অল্প গুনাহ বেশি, এজন্য আল্লাহ কি করবে, ওকে জাহান্নামে দিবেন। এবার জাহান্নামে ওর উপরে ধারা কম লাগবে। জেলে যত মানুষ যায় সবার কি একই সাজা হয় না? কারো তিন মাস হয়, কারো তিন বছর হয়, কারো ত্রিশ বছর হয়, কারো তেরো বছর হয়। কেন? যার যেরকম গুনাহ, যার যেরকম জুলুম, তার সেরকম শাস্তি হয়, করা হয়। ওরকমই জাহান্নামের ভিতরে আল্লাহ ওইভাবে শাস্তি, ওর কম গুনাহ তো কম শাস্তি হবে। এবার লোকটা সাজা খাটার পরে যে লোকটা লাস্টে বের হবে হয়ে জান্নাতে যাবে, তার জান্নাতে কতটুক জায়গা হবে? হাদিসটা লম্বা, বা গোটায় বয়ান করতে গেলে সময় লাগবে, মানে অনেকটি ই আছে যে তিন জায়গাতে আল্লাহ গাছ খাড়ো করবেন, ওর তলে বসবে, জলপান করবে, আর একে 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 আবদার করতেই যাবে, করতেই যাবে। লাস্টে আল্লাহ বলবেন কি, আচ্ছা কি নিলে তুই আবদার করা ছাড়বি আর বলতো? তোর বলবে একটু জায়গা পাই তো জান্নাতে পাইলে আর কিছু চাবো না। আল্লাহ বলবেন যা, কতনি জায়গা নিবি? বলে একটু থাকার মতো হলেই হবে। আল্লাহ বলবেন যা, তোকে দুনিয়ার দশটা দেশ যত বড়খানি জায়গা নিয়ে আছে, দুনিয়াতে দশটা দেশ যতটা জায়গা নিয়ে আছে, এতটা জায়গা আমি আল্লাহ তোকে জান্নাতের ভিতরে দান করলাম। সহিহ মুসলিম শরীফের হাদিস, কোনো গাঞ্জাখড়ি কথা নয়। দুনিয়ার দশটা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, চীন, Japan, Turkistan, Afghanistan, Saudi, Kuwait, Iraq, Iran, Tehran করে দিয়ে দশটা দেশ ধরেলেন, যতখানি জায়গা নিয়ে আছে এতখানি জায়গা জান্নাতের ভিতরে একটা লোকের যদি হয়, তাহলে ইয়ার অফিস কতটি হতে পারে চিন্তা করেন। হবে না? হবে না? হবে না? হবে না? কারণ আমি খাড়াই এক জায়গা থেকে থাকবো নাকি? আমি এত বড় জায়গার রাজা, তা আমি আমি এখানে ওখানে যাবো না, যাবো না আনন্দ করতে ঘুরতে যাব কি যাব না? আল্লাহু আকবার। তো জেলে পরে থাকবো কি না? এই জন্য আল্লাহ জায়গা জায়গাতে কোনটি সোনার বিল্ডিং, কোনটি চান্দির বিল্ডিং এইভাবে তৈরি করা থাকবে। আর যেটা স্পেশাল খালি বউলিয়ে বাড়তে থাকবো, যেটা স্পেশাল বাড়ি, মানে যেটা নিয়ে বউলিয়ে শুধবো, যেটা রুম, যেটা ঘরে রুমে, ওই রুমটা কিসের হবে আর কত বড় হবে খালি হাদিসটা শোনেন। আল্লাহু আকবার। ভিতরে কি না আপনার লালচ পয়দা হয়ে যাবে। আল্লাহু আকবার। যে রুমটাতে, যে খেমাটাতে, যে কোয়ার্টারটাতে আমরা স্ত্রী নিয়ে থাকবো, আচ্ছা কতটি স্ত্রী হবে জান্নাতের ভিতরে? কতটি গো? তেহাত্তরটা। তেহাত্তরটা মানে বাহাত্তরটা আর একটা ফাও। ফাওটা কিরকম হবে জানেন? ফাওটা কিরকম হবে তো আর মজার একটা কথা শুনবেন। জান্নাতে যে আপনি যেমনি বসবেন কিনা, তো বসা মাত্রই এই পিছে দিক থেকে একটা বেটি ছেলে যাবে, যে গালে ঠোকা মেরে দিবে। যখন নতুন জামাই আসে বাড়িতে, দিয়ে আপনার দিকে আইগনেতে নিয়ে যায় কি জামাইকে গলি থেকে, দিয়ে বসায় বসে টাকা দেয় আর খাওয়াই দেয় কি দেয় না? আইগনেতে নিয়ে যায় জামাইকে। আমাদের দিকে একটা নিয়ম আছে কি, বিয়ে পড়া হয়ে গেল, সব খেলে বরযাত্রীরা, তারপরে জামাইটাকে নিয়ে যাবে আইগনেতে, ঘরের ভিতরে, হ্যাঁ ওইখানে বাড়ির ভিতরে নিয়ে যাবে, ওখানে বসিয়ে দুটো সাথে লোক যাবে, ওখানে খাওয়াবে, তারপরে তলিয়ে পড়বে, টাকা দিবে, এসবগুলো হয়। ওখানে একটু ইয়ার্কি মজাকও হয়, হয় না হয় না ইয়ার্কি মজাকও হয়। তো কোনো জায়গাতে করে, এগুলো ঠিক না, কিন্তু অনেক জায়গাতে করে। আমি দেখেছি এক জায়গাতে যখন পড়ছিলাম।